হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা তো খুবই ভালো থাকবো। আমি আমার গোপুর সোনাদের জন্য আগের দিন থেকে আমি রং মাখাচ্ছি, তার ভিডিও আমি আপলোড করেছি, তোমরা দেখেছো। কারণ ওদেরকে দিয়েই শুরু হয় সব কিছু। আর যাদের জন্য এত কিছু আমরা পেয়েছি, আমরা জেনেছি, আমরা মানি, তাদের ছাড়া কী করে কী হতে পারে। তো যাই হোক, প্রথমেই কালকেই আমি আবির সমর্পণ করেছিলাম গোপু সোনাদের চরণে। তারপরে আর এবছর আমি সেরকম দোল একদমই খেলিনি, হোলি একদমই খেলিনি। দিদি জাস্ট সামান্য অল্প আবির মাখিয়েছে, ব্যাস অতটুকুই। কিন্তু যাদের খেলার আজকে, তারা আজকে কিন্তু বিশাল খেলেছে। দেখতে পাচ্ছ যে একদম মানে সমস্ত কালার নিয়ে ফুল সাজিয়ে বসে পড়েছে, দোল খেলবে। আর রাধারানী তো আছেই, দেখলেই ফিচকিরি দিয়ে রং মারবে, ফিচকিরিও আছে। আগে ওরা মেখে নিক, তারপরে তো আসবে সেই রাধারানীর ফিচকিরি। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমার গোপুসোনাদের ভিডিও যারা যারা দেখো, অনেকেই কমেন্ট করো, বেশ ভালো লাগে। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর এইভাবে পাশে থেকো। আজকের এরকম একটা শুভ দিনে, বিশেষ দিন দোল পূর্ণিমা, তো সেই দিনটা আমি আর কি বলবো। তো যাই হোক, এ দেখো ফিচকিরি জামাইবাবু নিয়ে এসেছিলো, একটু ছোটো হলে ভালো হতো, কিন্তু পাইনি। যাই হোক, ওরা নিয়ে এটা খেলবে, তার আরও রং মাখবে। তারপর গো মাতাকে সাজা মানে রং মাখাবার জন্য আনতে হবে। অনেক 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 কিছু আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে শুধু দেখতে থাকো। সত্যি কথা বলতে এদের ভগবানের সেবা দিলে মন অনেক অদ্ভুত একটা শান্তি পাওয়া যায়। যত যন্ত্রণা হোক, কষ্ট হোক, আর পাঁচজন মানুষকে না বলে যদি ভগবানের সামনে বলা হয় না, সত্যি বলতে অনেকে বলে ওই যে পাথরের মূর্তি শুনবে কি করে, শোনে। তুমি যদি অন্তর আত্মা থেকে তাকে ডাকো, তাকে কিছু বলো, সে অবশ্যই শুনবে। আমার তো অনেক শোনে, আমি অনেক বিশ্বাস করি। এনা হয়তো এই এনারা আছেন বলেই হয়তো আমি এই পৃথিবীতে আছি। যখন ডাক পড়বে আমি গোবিন্দকে একটাই কথা বলবো, তুমি এসেই যেন নিয়ে যেও, তোমার চরণেই যেন ঠাঁই পাই, তোমার সেবাতেই যেন সারাজীবন থাকতে পারি। তো যাই হোক, আর ছোটো গোপালকে তো দেখলেই পুরো থালাতে উঠে পড়েছে, উঠে একবারে রং নিয়ে চোখোচুরি। তার মধ্যে আবার ওর ওখানেও ওর শান্তি হয়নি, ওর এবারও গোমাতার গায়ের ওপর উঠে পড়বে, উঠে ওখানেও ও দোল খেলবে। যাই হোক, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সারাদিন আজকে এদেরকে নিয়েই ছিলাম সকাল থেকে, একদম ঘুম থেকে উঠে আমি এদের আবির মাখিয়ে দিয়েছিলাম। তারপরে আমি সেদিন শুরু করেছি, সেবা দিয়েছি সব কিছু। যে দেখতেই পাচ্ছ একদম ওপর দিকে গোমাতার উপরে ছোটো গোপাল সোনা বসে আছে আর আবির মাখছে। ওদের প্রচুর প্রচুর আবির মাখিয়েছি এবছরে, খুব ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লেগেছে। আমি আশা করি আমার গোপু সোনাদেরও খুব ভীষণ ভালো লেগেছে, খুব খুশি ওরা। তো যাই হোক, তো আর কি বলবো, এবার এদেরকে স্নান করাবো। অনেকক্ষণ ধরে ওরা আবির মেখেছে, এবার ওদের স্নান করার পালা।
আজকে যাইবো বাইরে গেছিলো, বুঝলাম ফুলমালাটা নিয়ে আসতে, ফুলমালা নিয়ে এসেছিলো, তুলসী পাতা দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। স্নান করাবার পর আবার নতুন ড্রেস পরিয়ে দিয়ে ফুলমালা দিয়ে সাজিয়ে নতুন সব কিছু নতুন দিয়ে তো ওদেরকে আবার আমি সেবা দেব, তারপরে আমি সেবা করব। অনেকটা বেলা হয়ে গেছে আজকে। তো যাই হোক, দেখো আমার গোপু সোনাদের কেমন লাগছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাড়াতাড়ি গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। এভাবে পাশে থেকো, তোমাদের ভালোবাসাতে আমি আরও এগিয়ে এগিয়ে যাব। আর আমার পাশে তো আমার গোপু সোনা আছেই। তো চলো এখনকার মতন আজকের ভিডিওটা এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, এভাবে পাশে থেকো, আর আমার গোপু গোপু সোনাদের ছোট্ট ছোট্ট শর্ট ভিডিও দেখতে থাকো। আর এখনও যারা যারা দেখোনি তারা চটপট গিয়ে দেখে নাও, ভীষণ ভালো ভালো কিন্তু ভিডিও ছাড়ি। আর হ্যাঁ, আর একটা চ্যানেল আছে বিশাখা দাসী নামে, তার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। সেই চ্যানেলেও কিন্তু গোপু সোনাদের ভিডিও দেখতে পাবে, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে। চ্যানেলটার নাম আমি আর একবার বলছি, বিশাখা দাসী। চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এভাবে পাশে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চলো রাধে রাধে, হরে কৃষ্ণা, টাটা আজকের মতো।